আজ সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, তবে এখন আবার দেখছি একটু রোদ্দুর উঠেছে। আর আপনারা তো সকলেই জানেন আমাদের বাড়ির মাঠে কালী পুজো হয়, তো সেই প্যান্ডেলটা এতদিন খোলা হয়নি, তবে এখন সেটি খোলার কাজ চলছে। তবে একটা জিনিস দেখে মনটা একটু বড্ড খারাপ হয়ে গেল জানেন। দাঁড়ান আপনাদেরকে দেখাই। দেখুন এই ঝিঙে গাছটির কি অবস্থা, গাছ ভর্তি ঝিঙে ফুল হয়েছিল জানেন। তবে প্যান্ডেলটা অনেক দিন বাঁধা ছিল তো রোদটা ঠিক পায়নি, তাই একেবারে শুকিয়ে গেছে। তবে একটি জিনিস দেখে মনটা একটু খুশি হলো, এ দেখুন কি পুচকে একটা ঢেঁড়স। ওদিকে বগনবেলিয়াগুলোরও ওই একই অবস্থা, সব কটা পাতা ঝরে গেছে, ফুলগুলোও শুকিয়ে গেছে দেখছি, ওই দেখুন। তবে মনে একটুখানি আশা দিয়েছে জানেন, গাছে একটু ছোট নতুন নতুন পাতা বেরিয়েছে দেখছি। দাঁড়ান দেখাই আপনাদেরকেও। এই দেখুন, এই কচি কচি পাতাগুলো তাও একটু মনে আশা যোগাচ্ছে জানেন। নমস্কার, আমি পায়েল। আজ বেনেবধূর গল্পের একটা নতুন ব্লগ শুরু করলাম, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ভাবছেন গাড়িটা কেন দেখাচ্ছি? কারণ আজকের গল্পটা তো ওনাকে ঘিরেই। আজ সকাল থেকে যেমন আকাশে রোদ বৃষ্টির খেলা চলছে, আমাদের মনেরও ঠিক সেই রকমই অবস্থা আর কি। ওর পোশাকি নাম গাড়ি হলেও ও আমাদের পরিবারেরই এক সদস্যা বলতে পারেন আজ দশটা বছর ধরে। আজ শেষবারের মতন তার যত্ন আত্তি চলছে। উনি গিরিজা। এই দশটা বছর ধরে প্রতি রবিবার উনি গাড়িটা ধুতে আসতেন নিয়ম করে। আমি ভিডিও করছি দেখে উনি একটু মশকরা করছিলেন যে মায়া এখনো কাটাতে পারিনি। তা ঠিকই বলেছেন উনি জানেন, মায়া কাটানো কি অত সহজ? কত স্মৃতি জড়িয়ে আছে এই গাড়িটাকে ঘিরে। দেবাশিস প্রথম অফিস যেত এই গাড়িটিকে নিয়ে, তারপরে ওর বিয়ে এই গাড়িটাতে করেই ও বিয়ে করতে গেছিল। আর আমার তো এই বাড়িতে পার্মানেন্টলি আসা এইটিতে চেপেই। আবার বিয়ের আগে যখন আমার শ্বশুর বাবা ডেকে পাঠাতেন আমায় শনিবার বা রবিবার, দেবাশিস আমাকে নিতে সেই বালি যেত, আবার রাতে পৌঁছে দিত। তখন এই রথটিই ছিল আমাদের সাথী জানেন।
আর এই যে গাড়ি পাগল ছেলেটা, এরকম গাড়ির প্রতি প্রেম আমি খুব কম মানুষের দেখেছি জানেন। এক বিন্দু ধুলোবালি লাগা চলবে না ওর গাড়িতে। গাড়ি চালাতে তো ভালোবাসেই, তার থেকেও বেশি ভালোবাসে গাড়িটিকে, যে কোনো গাড়ি। ইনফ্যাক্ট রাস্তায় যদি ও দেখে কোনো গাড়ি নোংরা, ব্যাস ওর মন খারাপ হয়ে যায়। তাই আমি মজা করে এই গাড়িটিকে আমার সতীন বলে ডাকি। গাড়িটা বিক্রির বেশ একটা ভালো ডিলও পেয়ে গেছিলাম আমরা, তাই ছেড়ে দিলাম। গাড়ি একটু বেশি লেট করে বিক্রি করলে নাকি গাড়ির ভালো দাম পাওয়া যায় না, তাই এই ডিসিশন। তবে মন খারাপ করে লাভ নেই, পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে জায়গা করে দেওয়াই তো প্রকৃতির নিয়ম বলুন। ঠিক আমার আপনার জীবন খাতার মতন। এবার হয়তো ও হবে অন্য কোনো পরিবারের মেম্বার। শুধু প্রে করব এতটাই যেন যত্ন আত্মীয় পায় সেখানেও। ওই যে শেষবারের মতন দু চোখ ভরে দেখে নেওয়া আমাদের এই বন্ধুটিকে। শুধু মনে মনে বলছিলাম, ভালো থাকিস রে আমাদের স্মৃতির পাহাড়টা। তা যাই হোক, সকাল থেকেই যেহেতু বৃষ্টি পড়ছিল, তাই মন করছিল একটু মাছের চপ বানানোর। বাবা সকালবেলাতেই পাঁচশো গ্রাম রুই মাছ কিনে এনেছিল, আর মা মাছটা ধুয়ে রেখেছিল। তাই একটা বাটিতে জল বসিয়ে তাতে পরিমাণ মতো নুন, একটু পেঁয়াজ দিয়ে সিদ্ধ করতে বসালাম। আমি রান্না তো খুব একটা বুঝি না, তো দশ মিনিট পর মা বলল মাছটা সিদ্ধ হয়ে গেছে। ততক্ষণে আমি একটু মশলার জোগাড়টা করে নিচ্ছিলাম। পরিমাণটা ঠিক কী সঠিক মেপে বলতে পারবো না, তবে ওই চোখের আন্দাজে যতটা মনে হয়েছে তাই দিয়েছি। মাছের চপ বানানোর জন্য পেটির দিকের মাছটাই নেওয়া ভালো, কাঁটা ছাড়ানোটা সহজ হয়। এরপর একটা ভাজা মশলা বানিয়ে নিলাম। ওই কিছুই নয়, শুকনো দুটো লঙ্কা, একটু গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, নুন, দুটো এলাচ দিয়ে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নিলাম। ব্যাস, মশলা তৈরি। এটা এই চপের স্বাদ তো বাড়াই, আরও অন্য অনেক পদ আছে যাতে ভাজা মশলার ব্যবহার সেই পদের স্বাদ বাড়িয়ে তোলে। এবার যে মাছ ছাড়িয়ে রেখেছিলাম ওটার সাথে দু তিনটা আলু মেখে নিলাম, তাতে চপটা গড়তে সুবিধা হয়। আর মা কেটে রেখেছিল ওই চারটে মতো পেঁয়াজ, আমি ওই এক কোয়া রসুন, একটু আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর ওই নিত্যদিনের যেমন মশলা আর কি, ধনে গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ওই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেইটা।
এবার পুরটা বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলেই যেন স্বাদটা বেশি খোলে। এবার তেল গরম হলে দিলাম একটু রসুন কুচি, একটু এরকম লাল লাল করে ভেজে রেখে ওই যে যে আদা যেটা থেতো করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত আদার গন্ধটা চলে যায়। এবার পেঁয়াজগুলো দিয়ে আবার ভেজে নেব। এই যে এরকম একটুখানি যখন লাল লাল হয়ে আসবে তখন ওই মশলাগুলো যে রেখেছিলাম না, ওইগুলো দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। কালারটা বেশ এসেছে বলুন। এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, জানি না কতটা ঝাল হবে। এবারে ওই কাঁটা ছাড়ানো মাছ আর আলুর মিশ্রণটা একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। কিন্তু পুরের কালারটা ঠিক মন মতো এলো না। যাই হোক, উপর থেকে ওই ভাজা মশলাটা ছড়িয়ে একটুখানি পুরটাকে ঠান্ডা করতে দিলাম। এবার পুরগুলোকে যেমন খুশি চপের আকারে গড়ে ডিমে চুবিয়ে একটু মাকে দিচ্ছিলাম। মাকে ছাড়া তো আবার আমার কোনো কাজই হয় না জানেন। মা আবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ওই চপগুলো গড়ে নিচ্ছিল। টোটাল কুড়িটা চপ তৈরি হয়েছিল। ব্যাস, এবারে একটুখানি লাঞ্চ করে বেরোতে হবে, একটা জায়গায় যাব।
আজ সকালে তো আপনারা দেখলেন যে আমাদের পুরনো সদস্যটাকে নিয়ে চলে গেল, তো এখন সবাই মিলে যাচ্ছি আমাদের নতুন সদস্যকে আনতে। এই যে মা, আর ওপাশে আছে বাবা আর দেবাশিস, সবাই মিলে যাচ্ছি। চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
আমরা গাড়িটি নিয়েছি সাইনি হুন্ডাইয়ের নিউ আলিপুর শোরুম থেকে। আমাদের পুরনো গাড়িটি ওনারা বেশ ভালো ডিলেই দিয়েছেন। ওই দেখুন শোরুমে এসে অন্য একটা গাড়িতে চেপে বসেছে। বাবা আর দেবাশিস দুজনকেই দেখেছি, গাড়ির প্রতি ওদের আলাদাই টান। আমাদের নতুন সদস্যটির আজ জন্মদিন বলে ওকে নিচে রেডি করা হচ্ছে বেলুন দিয়ে। ততক্ষণে চোখে পড়লো এই দুই বন্ধুর দিকে। কত কথা বলছে দেখুন নিজেদের মধ্যে।
না মা, মাই করুক।
গাড়ির পুজোর এই ব্যবস্থাটা ওনারাই করে দিয়েছিলেন গাড়ির চাবি হ্যান্ডওভারের আগে। বাবা অবশ্য আমাকেও যেতে বলেছিল, কিন্তু বিশ্বকর্মার উদ্বোধন তো, তা মা লক্ষ্মীর হাত দিয়েই হোক, সেখানে আমার যাওয়া কি মানায় বলুন।
দেখুন তো আমাদের নতুন সদস্যটা কেমন হয়েছে। বেলুন দিয়ে নিজের জন্মদিনে সেজেগুজে তাকে বেশ লাগছে বলুন। কতদিনের প্ল্যানিং এতদিনে সাকসেসফুল হলো। আর সব থেকে বেশি খুশি বোধহয় হয়েছে দেবাশিস। এসেছি একটু কালীঘাটে, অনেকদিন আসাও হয় না, তাই একটু পুজো দেব। আর এই নতুন সদস্যটিরও তো মায়ের আশীর্বাদের দরকার। উনি আমাদের পরিচিত পুরোহিত, ওনাকে আগে থেকেই ফোনে বলে দেওয়া হয়েছিল, তো উনি সব রেডি করে রেখেছিলেন, তাই গাড়ি পুজো দিতে আমাদের বেশি টাইম লাগেনি। তবে মন্দিরের ভিতরে জানেন অনেক বড় লাইন ছিল, আর মন্দিরের সামনেই একটা বিশাল বড় কদম গাছ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল সেই কদম ফুলগুলো থেকে। সে যাই হোক, গাড়িটির যিনি প্রধান রক্ষক হবেন তেনার হাতেই নারকোলটা ফাটানো হলো। গাড়িটি তো ওই বেশি চালায়। ওই দেখুন বাবার মুখখানা। মা বলেছে দেবাশিস পুজো দিচ্ছে, তুমিও একটু যাও, তাই মুখখানা অমন পানা করেছে। গাড়ির ভিতরেও বেশ উনি পুজো দিয়ে মালা পরিয়ে দিয়েছেন। আর এবার আমরা বাড়ির পথে রওনা দেব। কেমন বোকার হদ্দ দেখুন আমি, আসল যে কালীঘাটের গেট ওটা তোলার কথা মাথাতেই ছিল না, মা মনে করিয়ে দিল। আসলে আমরা ঢুকেছি মন্দিরের পেছনের গলি দিয়ে, তাই ঢোকার সময় গেটটা দেখতে পাইনি। অনেকক্ষণ খেয়ে বেরিয়েছি জানেন, বড্ড খিদে পেয়ে গেছে। ওদিকে সকালে যে মাছের চপ গড়লাম না, ওগুলোও তো ডাকছে। মাছের পুরটা একটু খেয়েছিলাম, খারাপ হয়নি বুঝলেন। আপনারাও বানিয়ে দেখতে পারেন একবার এরকম করে। যাই হোক, এবারে নতুন সদস্যটিকে নিয়ে তৈরি হবে আমাদের আরেকটি স্মৃতির পাহাড়, যার সাক্ষী থাকবেন আপনারাও। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, একটু কমেন্ট করে জানান না কেমন লাগলো আপনাদের। আর যদি একটুও ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।